আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে।
আজকে ক্যাবিনেটে অনেকগুলো ডিসিশন হয়েছে, তার মধ্যে কয়েকটা উল্লেখযোগ্য ডিসিশন, যেরকম নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি ক্যাম্পাসে 5 একর জায়গায় State Institute of Hotel Management, এই হোটেল ম্যানেজমেন্ট করে আপনারা জানেন যে আমাদের যেহেতু পর্যটনের একটা নতুন জোয়ার পশ্চিমবঙ্গে এসছে, তাই পর্যটন শিল্পকে আরো বেশি উৎসাহ দিতে এবং সেখানে এমপ্লয়মেন্ট ওরিয়েন্টেড করতে এই ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট এটা নর্থ বেঙ্গলে স্থাপন করার সিদ্ধান্ত হয়েছে। এরকমই আরো কয়েকটা সিদ্ধান্ত হয়েছে যেটা মানুষের কাজে লাগবে, যেরকম টেক্সটাইল ইনিশিয়েটিভ স্কিম একটা তৈরি করা হয়েছে, যেখানে একদম স্পিনিং মিল থেকে নিয়ে আর তাঁত শিল্প পর্যন্ত এদের একটা ইনিশিয়েটিভ করা হয়েছে। তেমনি আবার যেটা বাংলার একটা স্বপ্ন ছিল, বাংলার উন্নয়নটা, যেখানে জোয়ার একটা বড় আসবে, সেটা হলো তাজপুর পোর্ট। সেই তাজপুর পোর্টে স্বচ্ছভাবে অনেকদিন ধরে এই টেন্ডার প্রসেস চলছে, ডিপিআর চলছিল, তারপর আলটিমেটলি দুজন পার্টিসিপেশন করেছে তাজপুর পোর্টে, এবং তাজপুর পোর্টে হায়েস্ট যে হয়েছে, হায়েস্ট বিডার যে হয়েছে Adani Port and Special Industry Zone Limited, তাদের লেটার অফ ইন্ডেন্টটা আমাদের দেওয়া হবে, সেটা অলরেডি ক্যাবিনেটের ডিসিশন হয়েছে। এটা তাজপুর থেকে 5 কিলোমিটার, এই হ্যাঁ, আর ড্রাফট যেখানে 12.1 মিটার পোর্ট ডেভেলপ হবে reclaim land and green port feature দিয়ে। পোর্টের ইনভেস্টমেন্ট প্রায় 15,000 কোটি টাকা। গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট সেখানে করবে 10,000 কোটি টাকা এবং প্রায় 25,000 কোটি টাকা এখানে হবে এবং 25,000 মানুষের কর্মসংস্থান এই পোর্ট ভিত্তিতে হবে। এই ডিপসি পোর্ট একটা নতুন দিগন্ত বাংলা নিয়ে এসছে, যেখানে গ্রিনফিল্ড পোর্ট এমন জায়গায় করা হচ্ছে যেখানে অ্যাক্সেসটা ওয়ার্ল্ড মার্কেট এবং বেঙ্গল বেসড ইন্ডাস্ট্রির হবে, ওয়ার্ল্ড মার্কেটে বেঙ্গল বেসড ইন্ডাস্ট্রিগুলোর হবে, এবং যেখান থেকে নর্থ বেঙ্গল থেকেও এই পোর্টের সহজে আসা যাবে এবং নর্থ বেঙ্গলের প্রোডাকশনও এই পোর্ট দিয়ে যাওয়া যাবে। তাই এটা যাওয়া যাবে। তাই এটা বাংলার ইতিহাসে একটা নতুন দিগন্ত আনবে, নতুন এমপ্লয়মেন্ট অপরচুনিটি আনবে এবং নতুন ভাবে বাংলার উন্নয়নের জোয়ার আনবে। সেইটা আজকে হলো। আমরা লেটার অফ ইন্টেন্ট খুব শিগগিরই মুখ্যমন্ত্রী দিয়ে দেবেন একটা অনুষ্ঠান করে। আর আমরা সবাই আশাবাদী খুব তাড়াতাড়ি বাংলার প্রথম ডিপসি পোর্ট এটা আমরা দেখতে পাবো। ব্যাস, এইটুকু।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।